কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম ভাবি।
মানে কি জয়েন্টলি কাজ করছেন একসাথে? কি এই জায়গা লিজ নিয়েছেন আপনারা?
না ভাবি, এটা মোটেও না, এটা হচ্ছে খালেক কাকুর জমি, আমরা সবাই মিললে কাজ করে দিতে আসি। এখন তো হারা হাতে সমস্যা না, এ তো আর কাজ করতে পারবে না, এখানে আমরা কাজ করে দিতে আসি।
আজ তো কাজ করতে পারে, এই জন্য আমরা একটু উপকার করে দিতে আসি আর কি। ভাবি, খালেক কাকু যতদিন পর্যন্ত সুস্থ না হয়, হের হাত যতদিন পর্যন্ত ঠিক না হইবে ততদিন আমরা কাজ করতেই থাকবো। আজকে আমি আর রুহুল করতে আসি, কালকে আরো দুইজনে করবে, পরশুদিন আরো দুইজনে করবে, এইরকম কাম হের করতেই থাকবে, হের কাম কোনো আটকে থাকবে না।
বাহ, দারুণ তো। মানে খালেক কাকার যাবতীয় সব কাজ আপনারা করে দেবেন, আপনাদের কষ্ট হবে না?
আরে ভাবি, মোরা তো আনন্দ নিয়ে কাজ করতেছি, আর খালেক কাকুরে বোঝানোর চেষ্টা করতেছি আমরা একটা হাতে সমস্যা হয়েছে কোনো ব্যাপার না, আরো 10টা হাত আপনার লাগে রেডি আছে। খালেক কাকুরে কইছি আপনি খাইবেন, ঘুরবেন আর ঘুমাইবেন, সব কাজ আমরা করে দেবো। যেই মানুষটা মগো লাগিয়া হাত হারাইছে, সেই মানুষটার লাগিয়া মগো হাত কাজ করবো না।
ভাই, যত দেখছি আপনাদেরকে আমি মুগ্ধ হচ্ছি। আপনারা সফল হবেনই, আপনাদেরকে কেউ আটকাতে পারবে না।
এই যে আপনি নিজে আটকে রাখছেন, আর যে কামটা করতে আছে সেই কামের মধ্যে আইয়ে যে বাপকে পেশাল পারতে আছেন, কামের সমস্যা এটা বুঝতে আছেন না?
আমাদের মধ্যে আপনাকে এখানে আসতে কে বলেছে?
কেউ বলে নাই। ওরা যে কামটা করতে আছে এই যে রোস্টারটা মুই করিয়ে দিই। আজকে যে ওনারা কাম করবে, এখন সেখানে এসে যদি আপনি ফাও পেশাল পারেন সমস্যা কামের। আসল কামের কাম তো কিছুই করতে পারেন।
আমি কোন আসল কাজটা করতে পারি নাই?
মোরা বিয়ে করা, এইটাই তো তোমার প্রধান কাজ। আনলে ওইটা বাদ দিয়া তুমি যাইয়া কি একটা ঘুরতে চালি করছো। হ্যাঁ, তোমার কেডা কইছে মোর এই বিয়ে লইয়া জুয়া খেলতে? কেডা বলছে?
আমি জুয়া খেলছি।
তো কি ওই বাজি ধরা জুয়া খেলা তো একই বিষয়। আর সাবজেক্ট তুমি তোগাইয়া পাও নাই। হ্যাঁ, ওই সেকেন্ড চেয়ারম্যানের সাক্ষী বানাইতে হবে মুগো বিয়ার। এই বাজি, এই চ্যালেঞ্জ তোমার কেডা ধরতে বলছে?
আমার ইচ্ছে হয়েছে আমি ধরছি, তোমার সমস্যা?
না, মোর তো কোনো সমস্যা নাই, তোমার যা ইচ্ছা তাই করবা। হ্যাঁ? মোর বউ আমার সামনে দিয়া আগানে বাগানে ঘুরতে আছে আর মই কোরবালিশ লইয়া ঘুমিয়ে রইছি।
তুমি কি সব কথা বলছো? এসব কথা বললে মানুষ কি মনে করবে?
মানুষ যা মন চায় তা মনে করুক, তোরা যা মন চায় তা মনে কর, মোর কোনো সমস্যা নাই। মোর সমস্যা হলে মোর বউ, আর মোর লাগবে। এখন তারা যদি কিছু মনে করিও তোমাকে মুই পাই, হাতে মুই খুশি।
বিষয়টা কিন্তু খুব সহজ, তুমি সেকেন্ড চেয়ারম্যানকে রাজি করিয়ে ফেলো, তাহলে আমি তোমার হয়ে যাবো। ইজি।
এই ওরে হালার ফালা, এই তোরে কাম দেছে বেড়া একটা ভাবি, এই কামটা যদি করি না আনতে পারো তা তুই কেমনে বিয়ে করতেছ ভাই?
ওরে বাপরে, একেবারে মারছে মাসির দরদ উতলাইয়ে পড়ছে। ভাবি ভাবি করো, ভাবি ভাবি বুঝাও। তোকে দুইটা ডিউটি বাড়বে, 3 দিনে খালেক কাকু খাতা পড়িয়ে থাকবি, বাইর যেতে পারবি না তো।
অত ভয় দেখাই কামাইবে না, বাবির পক্ষ লই আজীবন কাজ করতে রাজি আছি।
হয় হয় ভাবি, মুই রেজাল্টের লাগে একমত, আজীবন কাজ করবো, সমস্যা কি?
আপনারা কোনো চিন্তা করবেন না, যখনই আপনারা টায়ার্ড ফিল করবেন জাস্ট আমাকে বলবেন, আপনাদের সব কাজ আমি করে দেবো।
অন্য আউচাইতে আছে, একেবারে ঢাকা শহর থেকে আধুনিক কিছু খাইয়ে পড়ছে। বলা সহজ, ও কোপ দিয়ে চাও আর টাডাইবে টাডাইবে,
যে কাজটা আমাকে ভবিষ্যতে করতেই হবে সে কাজটা করতে কষ্ট লাগলেও লাগলেও আমি সেটাকে এনজয় করব।
এনজয় করবে।
বলতে আউস লাগে, এটা পিকনিক পার্টি নিয়া, এটা বাস্তবতা। ও আর দুই কুড়াল মাটি কোপ দিলে কামে ডানে বিনাশ হয়ে যাবা, বুঝছো?
তাই মনে হচ্ছে?
হয় হয়।
এত দুর্বল মনে হচ্ছে ওকে? তুমি দেখতে চাও? এই দেখি দাও, এটা আমাকে দাও তো,
এই নেন নেন ভাবি, এই নেন,
এ রুইল্লা, আমি বিয়ে করি নাই এখনো, খবরদার খবরদার, মাজার আঙুল কিন্তু
ব্যবস্থা করতেছি। ধরো, সরো।
দেন ভাবি, আমরা একটা কূপ দিয়ে দেখাই দেন দিই।
রিজেক্ট করিয়ে দিমু।
যাই দেন যাই।
এই জায়গায়
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেন।
রেডি?
এই হ্যাঁ।
এ মারজান, মারজান রিজেক্ট করিয়ে দিমু কিন্তু।
তুলবো?
কোদাল ওঠে, ওঠে কোদাল। এ মারজান কোদাল ওঠে।
যা সর।